আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ এই জামার লেস তৈরি করে দেখাবো। এটি তিন মাস বয়সী বেবির জামা। এখানে আমি জামাটা কিভাবে গলাটা তৈরি করেছি এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে ফুলটা কীভাবে সুই সুতা দিয়ে সেলাই করেছি সেটাও ভিডিও দেওয়া আছে। আর এখন আমি লেস কীভাবে তৈরি করব এর ভিডিও দেখাবো। আর এখানে নিয়েছি আমি বারো এমএম কুশি হুক, আর নিয়েছি লাসি সুতা, যে সুতা দিয়ে জামাতে কাজ করা হয়। আমি সাধারণত এই সুতা দিয়েই জামার গলা, জামার লেজ, জামার কাজ সহ করে থাকি। এখানে প্রথমে আমি নট করে নিয়েছি। নট করার পর এটা আমার উল্টা দিক, এটা সিধা পাট, উল্টা দিক থেকে আমি কাপড়ে ছিদ্র করে নেব। কাপড় ছিদ্র করে এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে এখানে আটটি চেন নিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন নিয়ে তিনটি চেনকে স্কিপ করব, বাদ দিয়ে এক দুই তিন, তিনটি চেনকে বাদ দিয়ে চার নাম্বার চেনের থেকে আমি একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব। ডাবল ক্রোশেট এখানে আমার তিনটি লুপ আছে, তিনটি লুপ থেকে আমি একটি লুপ, দুটি লুপ ছেড়ে দেব, থাকলো দুটি লুপ। আবার আমি গোড়া থেকে ডাবল ক্রোশেট উঠাবো, দুটি লুপ ছেড়ে দিলাম, থাকলো আমার এখানে তিনটি। আবারও আমি হুকেতে লুপ দুটি দুটি করে যতবার আমি ডাবল ক্রোশেট নেব ততবার আমি দুটি করে লুপ ছেড়ে দেব। আবারও হুকেতে পেঁচ নিয়ে দুটি লুপ ছেড়ে দেব। এভাবে পাঁচটা লুপ আছে এখানে, আমার সম্পূর্ণটা একত্রে জয়েন করে নেব। একত্রে জয়েন করে এখানে আবারও আমি এক দুই তিন চার চারটি চেন নিয়ে একই রকমভাবে সেমভাবে এরকম ডাবল ক্রোশেট উঠিয়ে উঠিয়ে দুটি করে দুটি করে লুপ ছেড়ে দেব। হুকেতে তিনটি লুপ থেকে দুটি লুপ ছাড়বো, দুটি লুপ থাকলো, আবারও হুকের থেকে দুবার চার চারটি, এখানে চারটি লুপ আছে, আবারও আরেকবার করবো। এভাবে আমি চারবার ডাবল ক্রোশেট উঠিয়ে উঠিয়ে দুটি দুটি করে লুপ ছেড়ে হুকেতে থাকবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি লুপকে একত্রে জয়েন করে নেব। জয়েন করে এটাকে আমি একত্রে গোড়াতেই থেকে জয়েন করে দেব। এই যে আমার গলাতে যে আমি এরকম করেছি, এটার একই রকম প্রায় লাগে এই লেসটা, তার জন্য আমি তৈরি করতেছি যাতে গলা গলা আর লেজে এক সেট মানায়। আবার আমি এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটি চেন নিয়ে এখানে আপনারা ইচ্ছা মতন দূরত্ব দিয়ে ছিদ্র করে জয়েন করে নেবেন। আবারও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার আটটি চেন নিয়ে নিলাম। আটটি চেন নিয়ে এক দুই তিন তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেন থেকে আমি দুটি ডাবল ক্রোশেট উঠাবো, দুটি করে লুপ ছেড়ে দেবো। এভাবে আমি চারবার ডাবল ক্রোশেট উঠিয়ে নেব, দুটি করে লুপ ছাড়বো। আমি এবার একত্রে জয়েন করে নিলাম, একত্রে সবগুলো লুপ ভেতরে হুকের ভিতরে নিয়ে নিলাম। আবার এক দুই তিন চার চারটি চেন নিয়ে আবার গোড়া থেকে একই রকমভাবে আমি চারবার ডাবল ক্রোশেট নিয়ে দুটি করে লুপ ছেড়ে দেব। হুকে থাকবে আমার সর্বমোট পাঁচটি লুপ। আর পাঁচটি লুপকে একত্রে হুকের ভিতরে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটি চেনে জয়েন করে, চেন নিলে হবে না নিলে হবে, জয়েন করে গোড়া থেকে আমি গোড়াতেই আবার সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে আবার আমি পাঁচটি চেন নিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে যে এতটুকু দূরত্বে আমি জয়েন করে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। সেমভাবে আমি সবগুলো লেজি কীরকমভাবে সম্পূর্ণ লেজি তৈরি করে নেব। আবারও বোঝার সুবিধার্থে একটু করে দেখা দেখাইতেছি। আবার আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি চেন নিয়ে তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেন থেকে দুটি করে লুপ ছাড়বো। এভাবে চারবার লুপ ছেড়ে নেব। এই লেসটা আপনারা আপনাদের জামাতে ওড়নাতেও নিচে করে নিতে পারেন, এতে খুব সুন্দর লাগবে। এবার একত্রে করে নিয়ে একটি চেন নিয়ে গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। জয়েন করার পর আবারও পাঁচটি চেন, পাঁচটি চেন নিয়ে একই সমান দূরত্বে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করব। আশা করি বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন আর একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।